আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতিদিন আপনাদেরকে এই কাঁচা সুপারির যে লাইভ ভিডিওগুলো আপনাদের দেখাই এবং দেখা যায় সুপারিগুলো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাই। তো আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখন ডেলিভারি যাবে, যে ওনারা গণতেছে। আমার এখানে যারা টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানরা এখানে সুপারিগুলো গণনা করতেছে। টেকনিশিয়ান বলতে অভিজ্ঞ যারা, তাদের দ্বারা এখানে গণনা করতেছি। তো আমি কিন্তু আমার সুপারিগুলো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে সরাসরি আমি লাইভ করে দেখাই এবং যারা দেখা যায় অর্ডার করছে তাদেরটা আমরা লাইভ করি যাতে তারা তৃপ্তি পায়। তো আজকে যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভাই, সুপারির সাইজটা আলহামদুলিল্লাহ কত মোটা এবং কালারটা কত সুন্দর চমৎকার, কত সুন্দর চমৎকার সুপারি। তো আজকে যে এই সুপারিগুলা মানে ছোট সুপারি অর্থাৎ কেট সুপারি নাই বললেই চলে। আজকে সুপারি সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড়। তো আমাকে যারা ইতিমধ্যে অর্ডার করছে, ময়মনসিংহ থেকে ফোকরান সাহেব অর্ডার করছে, তারপরে আরেকটা সুপারি যাবে ভালুকা, তারপরে ভালুকা যাবে, তারপর ময়মনসিংহ যাবে। তো তাদের সুপারিগুলো আলহামদুলিল্লাহ আমি রেডি করছি। তো এখন সুপারি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো আসলে যে তাদের তাদের স্টকের জন্য আমার কাছ থেকে যে সুপারিগুলো নিতেছে সেই সুপারিগুলো আসলে কিরকম আমি এখন দেখাবো। বা একটু দেখান, কাছে আইন না, একটু দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখেন, কত চমৎকার সুপারি। আজকে সুপারি সাইজ কি আলহামদুলিল্লাহ, সুপারি সাইজ দেখলে মন ভরে যায়। তো বর্তমানে এই সুপারির দাম খুব খুবই কম আছে, মাত্র এক টাকা ষাট পয়সা। ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। আর আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটা একটু দেখান ভাই। আমার প্রতিষ্ঠানটার নাম হচ্ছে, ওদিকে দেখান, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ। আর প্রোপ্রাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার ঠিকানা হচ্ছে হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং যারা বিশেষ করে না আসতে পারবেন কোনো অসুবিধা নেই, আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে এই মালগুলো পৌঁছে দিব। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই এই সুপারিগুলো এক বস্তাতে আপনার কত পিস ধরে? তো আমি বলি, এই যে আমাদের যে বস্তাগুলো রেডি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এসব এক একটা বস্তাতে চার হাজার পিস সুপারি ধরে। তো এই বস্তাটার সাইজ হচ্ছে ছাব্বিশ চল্লিশ, এই বস্তাটার সাইজ হচ্ছে ছাব্বিশ চল্লিশ। তো আলহামদুলিল্লাহ সুপারি একটু সামনে এসে দেখান তো ভাই, সুপারি সাইজগুলো দেখান, কত সুন্দর চমৎকার সুপারি। তো যাই হোক, এই সুপারিগুলো হচ্ছে যারা যারা আমাকে অর্ডার করেছেন তাদের সুপারিগুলো আজকে আমি ডেলিভারি দিতেছি। মোবাইলটা একটু আমার হাতে দেন, আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে দেখা যাচ্ছে ময়মনসিংহ যাবে, ভালুকা যাবে, তারপরে হচ্ছে যাত্রাবাড়ির উদ্দেশ্যে যাবে, তারপরে কেরানীহাট, তারপরে হচ্ছে গিয়ে রংপুর। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে অর্ডার করছেন আলহামদুলিল্লাহ তাদের মালগুলো রেডি করছি। বিশেষ করে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি লাইভে, এই জন্য দেখাই যে যে সুপারিগুলা এগুলা দেখা গেছে আপনারা যদি দেখতে পান, দেখা গেছে আপনাকে নিজেকে সুপারি আপনারা দেখা গেছে একটা তৃপ্তি পাবেন। এই তৃপ্তিটা পাওয়ার জন্য দেখা যাচ্ছে আপনাদেরকে কিরকম সুপারি আমি দেই এটা দেখানোর জন্য বিশেষ করে আমি লাইভ করি। তো যাই হোক, আমার ভিডিও আর সামনে বাড়াবো না, কারণ এখন খুবই একটা ব্যস্ততার সময়, কারণ সারাদিন অর্ডার নেওয়া হয়েছে, এখন মাল ডেলিভারি দেওয়ার সময়, তো এই জন্য এখন খুবই ব্যস্ততার সময় পার করতেছি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সুপারিগুলা আজকে সুপারি সাইজ আলহামদুলিল্লাহ কত মোটা এবং বড় সাইজ। তো যাই হোক, আপনাদের যদি সুপারি লাগে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া নাম্বারটা হচ্ছে zero one eight seven one five nine four two one seven. ইনশাল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। আরেকটা কথা আমি সর্বদা বলি, এখন কিছু প্রতারক বের হয়েছে। আমি আজকে ভিডিওতে দেখলাম যে আমার ভিডিওগুলো সে কপি করতেছে এবং আমার যে লেখাগুলা লেখাগুলো সে কপি করে ছাড়তেছে, শুধু আমার নাম্বারের জায়গায় তার নাম্বারটা বসায়া দেখা যাচ্ছে সে মানুষের সাথে প্রতারণা করার জন্য ছাড়ছে। সে আমার এলাকারই ব্যবসায়ী আর কি। তো যাই হোক, সে এর এই কাজগুলো করছে যে আমার যে লেখাগুলা, আমি যে লেখাগুলো লিখে ছাড়ি এবং আমি যে ভিডিওগুলো বানাই দেখা যাচ্ছে ওগুলা সে কপি করে কপি করে আমার নাম্বারটা সরাইয়া দেখা যায় তার নাম্বারটা বসায় দেয়। তো বিশেষ করে আমি বলবো ভাই, আপনার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কিনা, তার মাল আছে কিনা, এটা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিবেন, তাহলে প্রতারিত হবেন না। তো দেখা যাচ্ছে প্রতারণার হাত থেকে আপনার বাঁচার জন্য এই কৌশলটা অবলম্বন করবেন। আর আরেকটা কথা আমি সব সময় বলি, সেই কথা হলো ভাই, আপনারা আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ আমার কাছ থেকে সুপারি নিয়ে ব্যবসা করেন বা স্টকে রাখতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের যার কাছে ভাল লাগে, যার ব্যবহার ভালো লাগে, কথা ভালো লাগে, আচরণ ভালো লাগে, তার কাছ থেকে সুপারিগুলো নেন, নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। মাত্র এক টাকা ষাট পয়সা যদি এটা স্টকে রাখেন, আনসিজন অ্যাভেলেবেল তিন থেকে সাড়ে তিন টাকা বিক্রি করতে পারবেন। তো আপনাদের যার কাছ থেকে ভালো লাগে নেন। তবে আমরা একটা নাম্বারেই কথা বলি, একটা নাম্বারেই সর্বদা লেনদেন করি, সেই নাম্বারটা হলো zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এই নাম্বারে আমরা কথা অর্ডারও নেই, এই নাম্বারে আমরা লেনদেন করি। এই নাম্বার ছাড়া আমাদের কোনো অন্য কোনো নাম্বার নাই। আপনারা অন্য কোনো নাম্বারে লেনদেন করে যদি প্রতারিত হন, এতে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কারণ এখন বর্তমানে আপডেট যে বের হয়েছে, মানুষ শুধু প্রতারণার জন্য ফাঁদ পাতে, প্রতারণা অর্থাৎ মানুষদেরকে প্রতারিত করার জন্য বিভিন্ন ফাঁদ পাতে। তো আপনারা এই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কাজ সর্বদা করবেন, ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে আমাদের নাম্বারটা আমি এর জন্য বারবার মুখে বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে আপনারা সরাসরি ভিডিও হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানে মাল আছে কিনা, দেখে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সামনে আর বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আপনার যে অর্ডারগুলো আমার কাছে করছেন এগুলো যেন একশো পার্সেন্ট সততার সাথে আপনাদের কাছে যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা আমার বিশেষ করে ভিউয়ার্স আছে, আল্লাহ তাআলা যেন তাদের নেক হায়াত দান করে এবং সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া হায়াতু ওয়া রিজকু।